প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা শব্দ শব্দ করে আজানের দোয়া মুখস্থ করব এবং প্রতিটি শব্দের অর্থও কিন্তু দেওয়া আছে, আপনারা এই অর্থগুলোও শিখতে পারবেন। চলুন বন্ধুরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা, আল্লাহ, এইখানে কিন্তু লা বলা যাবে না, আল্লাহ বলতে হবে। কি বলতে হবে? আল্লাহুম্মা, মিমে ওয়াজিব গুন্না হবে। রব্বা, এইখানে টান দেওয়া যাবে না, ভুল করে কিন্তু অনেকেই টান দেয়। রব্বা হাযিহি হাযিহি দাওয়াতিত তাম্মা, হাযিহি, এই হা এই পেশের দালকে ধরবে। হাযিহি দাওয়াতিত তাম্মা, তা চার আলিফ টান দিবেন, তারপরে মিমকে ধরবেন, ধরার পরে এক আলিফ গুন্না করবেন, তারপরে এখানে অক্ফ করার কারণে এই যে গোলতা হা উচ্চারণ হবে। আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়াস-সালাতিল কায়িমা। এখানে অক্ফ করব, অক্ফ করলে এই যে গোলতা আছে এটা কি হয়? হা হয়। ওয়াস-সালাতিল কায়িমা, ওয়াস-সালাতিল কায়িমা, ওয়াস-সালাতিল কায়িমা। আতি, আতি মুহাম্মাদানিল, এইখানে এই যে ছোট্ট নুন আছে, এই যে নুনে কুতনি, এটা কিন্তু পড়তে হবে। আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা, এইখানে আবার অক্ফ করব। আমরা কিন্তু শব্দ শব্দ অক্ফ করবো, হ্যাঁ, সব জায়গায় অক্ফ করব না। আমার সাথে সাথে বলেন, আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা, آت محمدا الوسيلة والفضيلة। ওয়াব, ওয়াও বা জবর ওয়াব, এখানে কলকল হবে। ওয়াব আসহু, ওয়াব আসহু মাকামাম মাহমুদানিল্লাযী। আমি একটু উপরে তুলছি, এখন ভালোভাবে দেখতে পারবেন। এইখানেও কিন্তু ছোট্ট একটি নুনি কুতনি আছে। ওয়াবআসহু মাকামান মাহমুদানিল্লাযী ওয়াআদতা। ওয়া, এই যে আইনে এই তা ধরবে, দাল নয় কিন্তু তা ধরবে। ওয়াআদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এই যে ইন্নাকা, এই যে কাফ জবর কা টান দেবেন না, এই যে লাম আলিফ জবর লা এখানে টান হবে। ইন্না নুনে ওয়াজিব গুন্না। ইন্নাকা লা তুখলিফুল মিআদ। সাদাকাল্লাহুল আযীম।